প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর গণিত প্রশ্ন যেটা শাপলা সেট আমার কাছে হাজির হয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই পরীক্ষার প্রশ্নটা খুবই তোমাদের ইম্পর্টেন্ট। তোমরা যারা রবিবারে গণিত পরীক্ষা দিবে তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো তোমরা এখানে অনেক লেখা বুঝবে না, আমি বলে দিব কোনটা কি। এখানে এক নম্বর বলছে যে পাঁচ, দশ, বিশ, চল্লিশ, এটা অনুক্রম বাউন্নতম পদ কত। আর এই প্রশ্নটা তোমার মডেল থেকে আসছে, তোমরা মডেলে গেলেই তোমরা এগুলো পাবে। তোমরা মডেলে লেকচার মডেলে মডেলে গেলেই তোমরা এগুলো পাবে। দেখো এখানে এসে এখানে দুই নাম্বার এমসিকিউ, তারপরে তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার পর্যন্ত এখানে এমসিকিউ দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা এগুলো সবগুলো খোঁজ করে নিও, তোমাদের মডেলে পাবা ইনশাল্লাহ। তারপরে এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার, চোদ্দো নাম্বার, পনেরো নাম্বার। তো তোমাদের অঙ্কেও মানে গণিতেও পনেরোটা এমসিকিউ থাকবে। তারপরে দেখি আমরা তারপরে কি আছে। তা এক কত উত্তর থাকবে তোমাদের দশটি, এই দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর একটির জন্য এক মার্ক করেই পাবে তোমরা। তো দশটি প্রশ্ন তোমরা উত্তর দিবে। তারপরে তোমাদের খ বিভাগে থাকবে তোমাদের পঁচাত্তর মার্ক, না সরি খ বিভাগে থাকবে তোমার তেরোটা প্রশ্ন থাকবে। তেরোটা প্রশ্নের একটা প্রশ্নের জন্য তোমরা দুই মার্ক করে পাবে, আর তেরোটার জন্য ছাব্বিশ মার্ক পাবে, ঠিক আছে। এখানে পাঁচটা দেওয়া আছে আর বাকি পাঁচটা আমি দিতেছি, তো এই পাঁচটা দেখে নাও তোমরা। তারপরে দেখো বা পাঁচটা, আর এখানে আছে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটা দেওয়া আছে, ঠিক আছে। তোমরা একটু দেখে নাও। তার প্রথমে এখানে যে ছ নম্বর বলছে আর গুণন ও বজ্র গুণন পদ্ধতিতে, তারপর অপনয়ন পদ্ধতিতে এ বি সি সমকোণী ত্রিভুজ, তারপরে হলো বিশ রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করো, আর তারপরে নিউ নাম্বার বলছে A B C A A B চল্লিশ সেমি, এ সি হলো একচল্লিশ সেমি, তারপর হলো এ বি মানে কোণ বি সমকোণ, ঠিক আছে। তারপর এটা এটা হচ্ছে তোমার ট নাম্বার, এটা হচ্ছে সাইন সাইন এর নয়শো তিরিশ ডিগ্রি এর মান কত। তারপরে ঠ নাম্বার বলছে কোনো ব্যাটসম্যান এ এর রান, তারপরে হলো এখানে আটচল্লিশ, সত্তর, আটান্ন, এগুলো তোমরা দেখে নিও, তোমরা এগুলো মডেলে পাবে। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন কেমন থাকবে। রচনামূলক প্রশ্ন তোমাদের থাকবে দশটা, দশটার ভিতরে তোমরা ষাটটা প্রশ্ন উত্তর দিবে। দুই নাম্বার প্রশ্ন এখানে বলছে যে I number মানে রোমান চিহ্ন X plus one, X plus five, X plus ten. দেখো এখানে ক নাম্বার বলছে যে আই মানে হলো এক নাম্বার, এক নং গুণোত্তর অনুক্রম এর এক্সের মান নির্ণয় করো। খ নম্বর বলছে যে দুই নং গুণোত্তর ধারাটির কোন পদ মাইনাস দুইশো ছাপ্পান্ন, তোমরা দেখে নিও মডেলে পাবে প্রশ্নটা। তিন নম্বর একটি সামন্ত একটি সমান্তর ধারার প্রথম পদ, এইগুলো তোমরা মডেলে পাবে। চার নম্বর একটি মোটরসাইকেলের থেকে নির্গত, এটা পাবে। তারপর পাঁচ নম্বর এ সমান সমান ফোর, হ্যাঁ। তারপরে তোমরা ছয় নম্বর পাবে কোনো শ্রেণীকক্ষের মেঝের দৈর্ঘ্য চার সেমি চার মিটার সরি, তো এগুলো তোমরা মডেলে পাবে। তারপর সাত নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, দশ নম্বর, এগারো নম্বর, এই হলো তোমার এখানে দশটা দশটা, ঠিক আছে। এই দশটা প্রশ্ন, দশটা প্রশ্ন দিতে তোমরা ষাটটা প্রশ্ন উত্তর দিবে, আর একটা প্রশ্নের জন্য তোমরা সাত মার্ক করে পাবে। সাতটা প্রশ্ন উত্তর দিতে পারে সাত সাথে উনপঞ্চাশ মার্ক পাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা কোন সেটের প্রশ্ন তোমরা খোঁজ করতেছো তোমরা কমেন্টে জানাও। ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকো।